Hey guys, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলো কিন্তু একটি ফটো থেকে তৈরি করা। আপনি চাইলে ফটো থেকে, যে কোনো ফটো থেকে এরকম ভিডিও তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। কাজটি কিভাবে করবেন পুরো প্রসেসটা আমি ভিডিওতে আপনাকে দেখাবো। আমার ভিডিওতে অসংখ্য কমেন্ট আসতেছে ছবি থেকে কিভাবে ভিডিও তৈরি করবেন এরকম একটা টিউটোরিয়াল দেওয়ার জন্য, সেই জন্য ভিডিওটা তৈরি করা। তো আজকের ভিডিওটা যদি আপনি দেখেন, এক ক্লিকে যে কোনো ফটো থেকে এরকম ভাইরাল ভিডিওগুলো তৈরি করতে পারবেন। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
Welcome back. অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছে ফটো থেকে ভিডিওগুলো কিভাবে তৈরি করা হয়, এটা একটা ভিডিও দেওয়ার জন্য, একটি টিউটোরিয়াল দেওয়ার জন্য। ওকে, এই কাজটি করার জন্য আমরা চলে যাব আমাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে। আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন অ্যাপ স্টোরে চলে যেতে পারেন। ওকে, এখানে জাস্ট আমরা সার্চ করে দেব GROK। Just অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। আর অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আমরা এক ক্লিকে যে কোনো নর্মাল ইমেজকে অর্থাৎ ফটোকে এক ক্লিকে ভিডিওতে কনভার্ট করতে পারবো। এক ক্লিকে আমরা যে কোনো ছবিকে ভিডিওতে রূপান্তর করতে পারবো। ওকে, অ্যাপ্লিকেশনটি দিয়ে আমরা যে কোনো ছবিকে এক ক্লিকে ভিডিওতে রূপান্তর করতে পারবো। যেমনটা আমরা ভাইরাল, আমরা অসংখ্য ফেসবুক ইনস্টাগ্রামে অসংখ্য ভিডিও দেখতে পাই, সেম ভিডিওগুলো আমরা এক ক্লিকেই তৈরি করতে পারবো। কিভাবে তৈরি করব আমি সেই প্রসেসটা আপনাকে দেখাইতেছি। আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। ওকে, ওপেনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস। ওকে, ওপেনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে অসংখ্য এডিট আপনি করতে পারবেন। তো আমরা যেহেতু এখান থেকে যে কোনো একটা ইমেজ থেকে ভিডিও তৈরি করব, এই যে এখানে ক্রিয়েট ভিডিও, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে। আপনি এখানে আর কিছুই করতে হবে না। আপনি এখান থেকে এই যে নিচে দেখতেছেন একটি গ্যালারি অপশন আছে প্লাস, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন। আর এখানে ট্যাপ করে আপনার ফোন থেকে আপনার যেই ফটোটা দিয়ে ভিডিও তৈরি করতে চান এটা জাস্ট আপনি সিলেক্ট করবেন। আমি এক্সাম্পল আমার এই ফটোটা সিলেক্ট করে দেব। আর সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আপনার এখানে ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে যাবে, জেনারেট হইতেছে। দেখেন খুবই সিম্পল। আপনি জাস্ট ছবিটা ক্লিক করে অ্যারো বাটনে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ছবিটা ভিডিওতে রূপান্তর হয়ে যাবে। আর দেখতেছেন এখানে আমার এই ছবিটা কিন্তু জেনারেট হইতেছে, এই ভিডিওটা কিন্তু জেনারেট হইতেছে, অলরেডি জেনারেট হয়ে গেছে। দেখেন, দেখছেন গাইস কত সুন্দরভাবে আমার এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনাকে কিছুই লিখতে হবে না। আপনি জাস্ট ফটোটা দিয়ে একটি ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। আমি আপনাকে দেখাইতেছি। তো আপনার ভিডিও যদি তৈরি হয়ে যায়, এখান থেকে যে ডাউনলোড আইকন আছে এখানে জাস্ট আপনি ক্লিক করলে কিন্তু আপনার ফোনে সেভ হয়ে যাবে। আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য আবারও ব্যাকে চলে আসি। এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে একটা গ্যালারি আইকন দেখতেছেন, এই যে এখানে গ্যালারি আইকনটা, এখানে জাস্ট আপনি ট্যাপ করবেন আর আপনি যেই ফটোটা দিয়ে ভিডিও তৈরি করতে চান আপনি এই ফটোটা জাস্ট এখানে সিলেক্ট করবেন। আমি এক্সাম্পল আপনাকে দেখানোর জন্য এই আরেকটি ফটো, সেম একটি ফটো আমি এখানে দিয়ে দিছি আর সাথে সাথে কিন্তু জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। জাস্ট কয়েক সেকেন্ড লাগবে আপনার এই ফটো থেকে একটা ভিডিও আপনাকে তৈরি করে দেবে। অ্যাপ্লিকেশনটি দিয়ে খুব সহজে আপনি যে কোনো ভাইরাল ফটো থেকে একদম এক ক্লিকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন আর সাথে সাথে আপনি ডাউনলোড করতে পারবেন। এই যে দেখেন ভিডিও কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে দেখেন গাইস, কত সুন্দর একটি ভিডিও অলরেডি তৈরি হয়ে গেছে। তো অ্যাপ্লিকেশনটিতে আপনি এক ক্লিকে এরকম সুন্দর সুন্দর মজার মজার ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি কিভাবে যে কোনো ইমেজ থেকে, যে কোনো ফটো থেকে এক ক্লিকে আপনি ভিডিও তৈরি করবেন। আর আপনার ভিডিও যদি তৈরি হয়ে যায়, আপনি নিচে দেখতেছেন একটা ডাউনলোড আইকন আছে, আপনি সিম্পলি ডাউনলোড আইকনে ক্লিক করবেন আর সাথে সাথে আপনার ফোনে কিন্তু ভিডিওটা সেভ হয়ে যাবে। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ভিডিও বুঝতে বা কোনো সমস্যা হলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। ধন্যবাদ।